Good morning, welcome back to my channel. আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। অনেক দিন ব্লগ দেওয়া হয়নি, তো চলুন ব্লগটা শেয়ার করছি। বাজে এখন সকাল 6:30, উঠেছি 5:30টায়, ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। এবার দুধটা গরম করব। এই দু প্যাকেট দুধ এই যে গরম করছি। সকালবেলায় দু প্যাকেট দুধ গরম করছি। শ্রেয়াঙ্ক অল্প একটু খেয়ে যাবে। শ্রেয়াঙ্ক সকালে মুসলি দুধ, নালে দুধ বিস্কুট এইসব খেয়ে যায়, নালে কর্নফ্লেক্স দুধ। তো সকালবেলা ওর জন্যে দুধ, বিস্কুট না হলে মুসলি যাই হোক খেয়ে যাবে। সকালবেলা আমার তো একদম গলার অবস্থা এরকমই হয়ে যায়, কি বলবো। দুধটা গরম হচ্ছে হোক, যে জল গরম করেছি, শ্রেয়াঙ্ককে দেবো, এবার তুলবো, স্কুল যাবে। শ্রেয়াঙ্কদের স্কুলে অ্যানুয়াল এক্সাম আরম্ভ হয়ে গেছে, তো আজকেই জাস্ট পাঠাবো। স্যাটারডে শ্রেয়াঙ্কের অ্যানুয়াল এক্সামের মানে আরম্ভ হয়ে গেছে বলতে 1 তারিখে ছিল কম্পিউটার প্র্যাকটিক্যাল, তো সেটা হওয়ার পরে কদিন ছুটি ছিল, আবার স্যাটারডে থেকে মানে 10 তারিখ থেকে এক্সাম আরম্ভ হবে। তো যার কারণে মিডিলে কালকে পাঠাবো না ভাবছি, দেখি আজকে জাস্ট শুধু স্কুলটা পাঠাবো, যদি কিছু দরকারি ওয়ার্কশিট দেয়, আর নাহলে কালকে অফ যাবে, আর কালকে বাড়িতে পড়বে। শ্রেয়াঙ্ককে চলুন ডেকে দিই, ও উঠবে, উঠে টুটে ফ্রেশ হবে, অনেকটা দেরি লাগে, বেজে গেছে 7। ওঠ রে শ্রেয়াঙ্ক, উঠে পড়, দেরি হয়ে গেছে, ওঠ। আজকে শ্রেয়াঙ্ককে ডিম টোস্ট দেবো। স্কুলে আজকে ডিম টোস্ট নিয়ে যাবে, ছোটো ছোটো করে না কেটে দিলেও খেতে পারবে না। ব্যাস, শ্রেয়াঙ্কের টিফিন রেডি। শ্রেয়াঙ্ক উঠে পড়েছে, ওয়াশরুম গেছে। আর এই টিফিনটার মধ্যে তোমার ডিম টোস্টটা দিয়েছি, এটা একটু সস দিয়েই খাবে, সস অল্প দিয়েছি। 12টা পর্যন্ত স্কুল বলে ওই জন্যে বেশি কিছু দিলাম না, নাহলে একটা ফ্রুটসও দিই। শ্রেয়াঙ্ক বিছানায় নিয়ে বসেছে বিস্কুট, দুধ, আর ফোনটা অবশ্যই শ্রেয়াঙ্কের চাই। শ্রেয়াঙ্ক এবং হাসি হাসি করছে, কি সুন্দর। স্কুল যাবে, ব্রেকফাস্ট। শ্রেয়াঙ্ককে স্কুলে ছেড়ে যাচ্ছি, ফুলের মালা কিনতে।
আমাদের ফ্ল্যাটের নিচে যে শিব ঠাকুর আছে ওখানে তো প্রত্যেক দিন দুবেলাই পুজো হয়, তো ওখানে একটু আজকে পুজো দিয়ে দেব। ফুলের মালা এনেছি, সব এনেছি। তো এখনও ব্রাহ্মণ আসেনি, ব্রাহ্মণ তো সকালেই এসে যায়, ভালোই হয়েছে ব্রাহ্মণ আসেনি, দিয়ে আসি, পুজো করে নেবে। শ্রেয়াঙ্কের পাপার নামে এটা লেখা আছে। অ্যাকচুয়ালি আজকে শ্রেয়াঙ্কের পাপার বার্থডে আছে, তো শ্রেয়াঙ্কের পাপা এখানে থাকলে আমি হয়তো অনেক দূরে মন্দিরে কোথাও কিংবা দক্ষিণেশ্বর অনেক জায়গায় মন্দির আছে যেতাম। তো বাড়ির কাছেই এই আমার এখানে শিবের মন্দির, শিবের পুজো হয়, তো এখানেই দিয়ে দিই। তাই বাজার গিয়েছিলাম। চলুন, এই আমাদের শিব ঠাকুরের এখানটা ঝুলিয়ে রেখে যাই। ব্রাহ্মণ তো এখনো আসেনি, পড়ে যায়নি জানো, এই যে এখনো খোলা হয়নি। শিব ঠাকুরকে ঠান্ডা লাগছে, শাল গায়ে দিয়ে আছে। শ্রেয়াঙ্কের পাপার গিফট
গিফট না,
কে দিয়েছে? গিফট নয়, কেউ একজন কোনো ফ্রেন্ড কালকে আসার সময় দিয়েছে। এগুলো সব সন্দেশ মিষ্টি আছে এর মধ্যে, দেখতে হবে কি আছে, দেখাচ্ছি। কিছু হবে এটা। আর এটা কি আছে? ওয়াও, তারা তারা কা মিঠাই, বহুত আচ্ছা। এই অল্প দুধ দিয়ে একটু পায়েস বানাবো। এই চাল নিয়েছি কামিনী আতপ। আসলে আমি জানিও না যে শ্রেয়াঙ্কের পাপা আজকে আসবে, আমাকে বলেছিল যে আমি কিছুদিন পরে যাব, আমি জানি না। তো হঠাৎ, মানে হঠাৎও নয়, ও নিজে প্রিপারেশান করেছে, আমি জানি না, ও নিজে থেকে সকালবেলা কলিং বেল বাজছে, আমি কলিং গেটটা খুলতেই আর দেখি শ্রেয়াঙ্কের পাপা। কিছুদিন ধরে বলছিল কলকাতার অফিসে একটু কাজ আছে, যেতে হবে, তবে আমাকে বলেছিল যে কিছুদিন পরে যাব, বলেনি যে আজকেই আসবে। ওর অ্যাকচুয়ালি 8ই ফেব্রুয়ারি ওর বার্থডে আছে, তো আমি জানি বার্থডেতে এলে পাঁচ তরকারি ভাত যেরকম করে একটু পায়েস করে দেবো, কিন্তু আমাকে বললো যে আসবো না। তো আসবো না বলতে আমি কি করেছি, আমি ওই ফুলের মালা ছেলেকে স্কুলে দিতে যাওয়ার সময় ফুলের মালা বাজার থেকে এনে, আর আমাদের ওই নিচে শিব ঠাকুর আছে ওখানে পুজো দিয়ে, মানে পুজো দেওয়ার জন্যে দিয়ে এলাম। আর তারপরে আমি ভাবলাম যে আমি স্নান টান করে আমি নিজের ঘরে পুজো করব। তো সকালবেলা কলিং বেল বাজতে আমি গেটটা খুলেছি, গেটটা খোলা যাচ্ছে না। গেটটা যখন খোলা যাচ্ছে না, আমি বলছি গেটটা তো লক নেই, খোলা যাচ্ছে না কেন? কিন্তু বাইরে থেকে চেপে ধরে আছে গেটটা। তো গেটটা চেপে ধরে আছে, গেটটা খুলতে পারছি না। কী হলো রে বাবা, তাহলে তো আমি তো গেটের মধ্যে ভিতরেই বন্ধ হয়ে যাব, বাইরে থেকে কি লক পড়ে গেল নাকি কি এরকম সমস্যা। আবার আমি চাবি খুঁজে চাবিটা আমি যে গেটেতে লাগাচ্ছি, যে একবার চাবি দিয়ে তারপরে আবার লকটা খুলে দেখি, তো তারপরে গেটটা খুলতেই ব্যাস দেখি ও মিশ্রাবাবু চলে এসেছে। আমি নিজে জানিও না, আমি অনেকবার বলেছি আসো না তোমার জন্মদিনে এখানে আসো না, বললো যে না হবে না, জন্মদিনে আসতে পারবো না। যাই হোক, এখন দুপুর মানে কালকে রাত্রিরে আমাকে ফোনেতে বললো যে আমি সন্ধেবেলায় শুয়ে পড়ছি। আমি বলছি কখনো সন্ধেবেলা শোয়নি, যে মাথাটা একটু টিপ টিপ করছে। 2টোর সময় উঠেছে, প্লেন ছিল 3টে না 3:30, 2টোয় উঠেছে, তো সেই জন্যে ঘুমায়নি, এসে আবার ঘুমাচ্ছে। চাটা করে দিলাম, খেয়েছে, ব্রেকফাস্ট খেলো, তারপরে ঘুমাচ্ছে এখন। শ্রেয়াঙ্ককে আবার আনতে যাবে, শ্রেয়াঙ্ক স্কুলে আছে, শ্রেয়াঙ্কও অবাক হয়ে যাবে। আমি ভিডিওটা তখন সঙ্গে সঙ্গে এইসব ভিডিও আমি জানিও না যে আসবে, তুললে কি বলবো, আমার মুখের এক্সপ্রেশনই আলাদা ছিল, কি বলবো না আমি জানি না যে এসেছে, একদম অবাক। খেজুরের গুড়ের পায়েস খেতে ভালোবাসে, তো সেটাই বানাবো। রান্না বান্না করতে বারণ করছে, বলছে সকালে দুপুরের খাবারটা অর্ডার করে দেবে আর রাত্রিরের জন্যে তুমি করবে। তো রাত্রিরে আমি অ্যাকচুয়ালি বাজার গিয়েছিলাম, বাজারে কিছু আনলাম না, যা যা খেতে ভালোবাসে সেই সেই আনতাম, কিছু আনলাম না। আর সকালের দিকেই বাজারটা থাকে, কি বলবো, রাত্রিরে যা বাড়িতে আছে সেই নিয়েই রাত্রিরে একটু রান্না করে খাইয়ে দেবো। আর ওই একটু পায়েস করছি, আর দুপুরে অর্ডার দেবে বলেছে খাবার, তো সেটাই হবে। এই যে খেজুরে গুড়, এই খেজুরে গুড় দিয়ে বানাবো পায়েস। তো এটা পেপারের মধ্যে দিয়ে আর এটাকে নোড়ার মধ্যে দিয়ে ভাঙবো, তবে ফুলবে। ভেঙে গেছে, এবার দেবো, এটা দেবো, তারপর একটু কাজু কিশমিশ দিয়ে দেবো, তারপর নামাবো। এই কাজু কিশমিশ দিয়ে দিলাম। পায়েসটার একটু বাকি আছে। কে কে খেজুরে গুড়ের পায়েস খেতে ভালোবাসে অবশ্যই কমেন্টে জানাবে। আমার তো ফেভারিট, এই শীতেতে খেজুরে গুড় ছাড়া মানায় না পায়েস। শীতকালে এই খেজুরে গুড় ব্যাস দুর্দান্ত। স্নান করা হয়ে গেছে, নিচে ধূপবাতি দেওয়া হয়ে গেছে, ঠাকুরের কাছে গিয়ে নিজের ঘরে পুজো করা হয়ে গেছে। শ্রেয়াঙ্কের পাপা গেছে শ্রেয়াঙ্ককে আনতে স্কুল। শ্রেয়াঙ্কের রিয়াকশান কীরকম হবে জানি না, কারণ শ্রেয়াঙ্ক জানতোই না ওর পাপা আসবে, মানে আনন্দে আত্মহারা হয়ে যাবে। পাপা ছাড়া তো একদমই চলে না, আর এক মাস পাপাকে দেখেনি, তো আগের মানতে গিয়েছে, তো পাপাকে দেখে কি করবে জানি না, তো পাপার মুখেই শুনবো, আসবে এক্ষুনি। শ্রেয়াঙ্ক মনে হয় আসছে, দেখি।
वाह, रिएक्शन क्या था तुम्हारा? बोलो बोलो पापा को देख के।
ऐसे इधर बैठी हुई है।
আমি এই মাত্র বসেছি। বলো বলো, রিয়াকশন কি ছিল?
ভালো।
ভালো। আমি নিজেই জানি না পাপা আসবে। আমাকে গেটের
পাপা তোমাকে সেই ঘরে বন্ধ করে রেখে দিয়েছিল না?
না, আমাকে অ্যাকচুয়ালি কলিং বেল বাজিয়েছে। কলিং বেল বাজাতে আমি গেছি, গিয়ে টিয়ে এখানে আমি গেটটা খুলছি আর খোলা যাচ্ছে না গেটটা।
হ্যাঁ, পাপা তো ধরে এমন
বাইরে থেকে ধরে রেখেছে পাপা। তোমার ছেলের কি ফিলিং ছিল তোমাকে দেখে?
ও তোমাকে খুঁজছিল স্কুলে।
হ্যাঁ, আমাকেই তো অবভিয়াসলি খুঁজবে, তো ও মাকে ও তো জানে না।
আমাকে ভয় পেয়ে গেছে, আমাকে ভয় পেয়ে গেছে।
ও বাবা, আমার ছেলেকে ভয় পেয়ে গেছে কেন?
আমার দিকে দেখছে কিন্তু বুঝতে পারছে না যে
তোমার দিকে দেখিনি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেছিলিস একবার?
না না, বুঝতে পারছে না, ও বুঝতে পারছে না কে ও।
ও মানে ভাবতেই পারে না যে পাপা আসতে পারে।
সামনে থেকে বললো আমাদের এই দোকান থেকে নিচে যে বিরিয়ানির দোকানটা আছে ওখান থেকে খাবার আনবে। তো ওখানে এখনও খাবার রেডি হয়নি, ওরা নান খাবে বলছিল। তো তারপর বলছে তাহলে চলো বাইরে গিয়ে একটু খেয়ে আসি। তো বাইরে যাচ্ছি, শ্রেয়াঙ্ক স্কুল থেকে এসে স্নান টান হয়ে গেছে।
15% 20%।
চল
ক্রক্স প্যানেল চলো।
রুকো।
এখন বেরিয়েছি, কল চলে এসেছে, এখান থেকে কল নিচ্ছে মিটিং, জানি না কখন শেষ হবে। আমরা এখন এসেছি করিমসে, যাই করিমসে এবার ঢুকবো। করিমসে এসেছি আর এখানে মটন বিরিয়ানিটা ট্রাই করবো না সেটা কি হয়? আমি তো খাবো মটন বিরিয়ানি, ওরা কি খাবে আমি জানি না। তো শ্রেয়াঙ্ক মটন ভালো লাগে না বলে, শ্রেয়াঙ্ক তাই জন্যে চিকেন বিরিয়ানি নিয়েছে। স্পেশাল একটা মটন বিরিয়ানি, একটা স্পেশাল চিকেন বিরিয়ানি আছে, আর তার সাথে আছে মালাই টিক্কা কাবাব। এত সুন্দর খেতে। ফার্স্ট এলো মালাই টিক্কা কাবাব, ট্রাই অবশ্যই করবে। এটা হচ্ছে NH6 Nibra, একদম অঙ্কুরহাটি থেকেই জাস্ট 2 মিনিট, 2 মিনিটও নয়, তো রোডের উপরেই আছে। অবশ্যই গিয়ে, আর এটা করিমসে গিয়ে, আমাদের এখানে এখন করিমস হয়ে গেছে যেহেতু, দারুণ খেতে, বিরিয়ানিটাও অপূর্ব ছিল। আমি তো মটন বিরিয়ানি খেয়েছি, আমার তো হেব্বি লেগেছে। আমি অনেক জায়গায় খেয়েছি মটন বিরিয়ানি, আরসালানেও খেয়েছি, কিন্তু এই করিমসের বিরিয়ানি আমার খুব দারুণ লেগেছে। এর আগেও আমি দুবার এসেছি, তো তখনও খেয়েছি। আর মালাই টিক্কা কাবাবটা দুর্দান্ত, এখনও আমার মুখে লেগে আছে, জিভে জল চলে আসছে।
শ্রেয়াঙ্ককে জিজ্ঞেস করলাম যে আমার থেকে একটু মাটন নিবি নাকি, তো একটু মাটন দিয়েছি শ্রেয়াঙ্ককে। তো মাটনটা খেয়ে তারপরে বলল যে এটা তো খুব দারুণ ছিল মাটনটা, মাটনটা পুরো গলে গেছে, খুব সুন্দর ছিল। খেতে এসেও ভালোভাবে খেতে পারছে না শ্রেয়াঙ্কের পাপা, সারাক্ষণ অফিস থেকে ফোন আসছে, মিটিং আবার একটা জয়েন করেছে মিটিংয়ে, ভালোভাবে খেতেও পারলো না। আর শ্রেয়াঙ্ক কেমনভাবে খাচ্ছে, কারণ কি ওর এত ভালো লাগছে, বলছে আমি এইভাবে খাচ্ছি একটু একটু করে। এটা তো ছাড়বি না। খাওয়া হয়ে গেছে, খুব সুন্দর ছিল খাবারটা করিমসে। চোখ চাওয়া যাচ্ছে না, এত বাপরে রোদ্দুর। গাড়ি এখানটায় রেখেছে। 3:30 বাজে, খেয়ে দিয়ে এলাম। করিমসের খাবার খুব সুন্দর ছিল। এবার একটু ঘুমাবো। তো ছাদে আবার জামা কাপড় আছে, জামা কাপড়গুলো তুলে এনে একটু ঘুমাবো। সকালবেলা শ্রেয়াঙ্কের টিফিনের এটা আবার গরম করলাম, ফেলে দিইনি, ওকে দিয়েছিলাম স্কুলে, ও খায়নি, কতগুলো ফেলে রেখেছে এনেছে। আর ওর পাপার জন্য পায়েস করেছিলাম, ওকে একটু এখন দিচ্ছি, পাপাকে একটু চা দিচ্ছি। এখন একটু বাইরে বেরোচ্ছি, শ্রেয়াঙ্কের পাপা জানে না, বারণ করছে কোথায় যাচ্ছ, কিন্তু শ্রেয়াঙ্ক বলছে কেক আনতে হবে, পাপা আমাদের জন্য আমার বার্থডে কেক আনে, তোমার বার্থডেতেও কেক আনে, তো পাপার বার্থডে কেক আনতে হবে। কি বলছিস?
ও আমার পয়সাটা দিয়ে পাপার জন্য কেক কিনে নাও।
শ্রেয়াঙ্কের পয়সা দিয়ে, শ্রেয়াঙ্কের 1000 টাকা ছিল, ওটা আমাকে দিচ্ছে। চেস খেলবার জন্য বসে আছে, পর পাপা ওই ঘরে মিটিং আছে। ঠিক আছে যাচ্ছি। এই এনেছি কেক, ভালো জামা পাইনি ওই জন্যে আনিনি। কখন ধরে আমাদের এখানে টেন্সে খুঁজলাম, ভালো জামা নেই, সব জামা ওর কাছে আছে ওরকম 4-5টা। একটু ভাত করলাম, একটু বেগুন ভাজছি, শ্রেয়াঙ্কের পাপাকে দেওয়া হবে। তো বেশি কিছু করব না, একটু ডাল করেছি, মাছ ভাজবো, রাত্রিরের খাবার। সকালে তো গিয়েছিলাম বাইরে খাবার খেতে। যে শ্রেয়াঙ্কের পাপা খাচ্ছে, এই আজকে রাত্রিরে এটা করেছি। শ্রেয়াঙ্ক আজকে নিজে থেকে খাবে। খাও বাবা, খেয়ে না। এখনো মাছটা ভাজা হচ্ছে, খেতে দিয়ে দিয়েছি।
শ্রেয়াং, তোর পাপাকে বলবি না, দাঁড়া এখন বার করি কেকটা, তারপর তোর পাপাকে ডাকবো।
পাপা আসো।
কি গো?
কি হয়েছে?
আসো।
এবার আসো।
একবার একবার একটা জিনিস।
কি হলো?
আসো না।
চল চল চল, চল, চল।
Happy birthday to you.
হ্যাঁ,
সন্ধেবেলা।
বাহ, ভেরি নাইস cake.
সন্ধেবেলা এনেছি। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sonai, happy birthday to you.
Bye.
আসো।
Shreyank.
না না, বেটা বেটা।
মুখে
খতে খতে।
এনে ধর, দাঁড়া। বাজে এখন 10:45। তো শ্রেয়াঙ্কের কালকে স্কুল আছে, শুয়ে পড়তে হবে তাড়াতাড়ি। তো ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Tata, bye bye, good night.